স্বাগতম। শ্রীগুরুচরণে প্রণাম জানিয়ে শুরু করছি সবাইকে নিয়ে একসাথে সুধা সংলাপ ছড়িয়ে দিই সবার মাঝে। আজ আলোচনার বিষয়বস্তু, কেন গুরু ছাড়া মুক্তি নয়? আমরা কি নিজেরা নিজেকে মুক্ত করতে পারবো না? মুক্তি কথার অর্থ যেটা আমরা বুঝি সেটা হলো কি ছাড় পাওয়া বা মুক্ত হওয়া। এবারে মুক্ত কার থেকে হবেন? মুক্ত নিজেকে নিজের থেকে হতে হবে। আমরা প্রত্যেকেই একটা বন্ধনে আবদ্ধ হয়ে আছি, আর সেই বন্ধনগুলো হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। এই ছয়টিকে একসঙ্গে ষড়রিপু বলা হয়। আর এই ষড়রিপু থেকে আমাদের রেহাই নেই। এই ষড়রিপু যদি একটা বা দুটো বা সবগুলোই কারোর মধ্যে আধিপত্য বিস্তার করে বা এই ছয়টা গুণ যার মধ্যে সবথেকে বেশি, সে কিন্তু বিভিন্ন রকম সমস্যায় নিজেকে জড়িয়ে ফেলে আর সেইখান থেকে সে বেরোতে পারে না। তখন দুঃখ, দুর্দশা, হতাশায় মন ভারাক্রান্ত হয়ে ওঠে। সে চায় যে সেই সমস্যা থেকে নিজেকে বের করে মুক্ত করতে, কিন্তু তা সে নিজে পারে না। তাহলে এখানে আপনারা একটা প্রশ্ন করতেই পারেন যে আমরা কি তাহলে নিজে নিজের ভালো চাই না? নিজেকে তাহলে নিজে মুক্ত করতে পারি না কেন? কেন বা আমরা গুরুর সাহায্য নেব, অন্য কারো তো নিতে পারি। এইখানে উত্তর হবে যে না, আমরা নিজেরা নিজের থেকে মুক্ত হতে পারি না। এই ষড়রিপু যে বন্ধন, সেই বন্ধন খুব শক্ত, আর সেইখান থেকে কারোর রেহাই নেই। বই পড়লেই তো ছাত্ররা সব কিছু জেনে যেত, তাহলে আলাদা করে যেই বিষয়ের ওপর যেই শিক্ষকের দক্ষতা আছে সেই শিক্ষকের কাছে যেত না। আধুনিক যুগেও তেমনি অনেক তথ্য আছে, সেটা বইয়ে হোক বা সেটা ইন্টারনেট মাধ্যমেই হোক, আমরা যদি নিজের চেষ্টায় কিছু জানতে চাই আমরা কিন্তু সবটাই জানতে পারি। তবুও দেখুন আমরা কিন্তু নিজেরা মুক্ত হতে পারছি না। আমরা আমাদের যখন কেউ অপমান করে আমরা সেটা সহ্য করতে পারি না। জানি তো অপমানের জবাব না দিয়ে সহ্য করাটাই ভালো, কিন্তু আমরা রেগে যাচ্ছি। জানি কোনগুলো অস্বাস্থ্যকর খাবার আমরা গ্রহণ করছি, আমরা জানি যে অন্যের দোষ দেখা বা অন্যের নিন্দা করা খারাপ, তবুও আমরা নির্দ্বিধায় করে যাচ্ছি।
তাহলে আমরা কি নিজের থেকে নিজে মুক্ত হতে পারছি? আর এইগুলো করার ফলে আমরা নিজেরা ভালো থাকছি না, আমরাও বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে পড়ছি। তাই এইভাবেই আমরা দিনের পর দিন ষড়রিপুর দাসত্ব হয়ে পড়ি। তাই এর থেকে যদি আমরা নিজেকে মুক্ত করতে চাই তাহলে আমাদের গুরুর প্রয়োজন। আর কেমন গুরুর প্রয়োজন? যিনি তার জীবনে এই ষড়রিপুকে জয় করেছেন এবং তিনি জানেন যে কিভাবে এগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়। তিনি জানেন শাস্ত্রীয় বিধান। আর আমি যাকে গুরু বলে গ্রহণ করব তাকে আমি বিশ্বাস করব আমার নিজের থেকেও বেশি, কারণ আমি আমার নিজের মতটা তখন প্রকাশ করব না। আমি গুরু যা বলেছেন সেইটাকে প্রাধান্য দিব আমার প্রতিটা কাজে, প্রতিটা পদক্ষেপে। ডাক্তারকে আমরা বিশ্বাস করি। ডাক্তার ধরুন বলল যে তোমার সুগার হয়েছে, চিনি খাওয়া যাবে না। চিনি আমার খেতে ভালো লাগে বা আপনারও মিষ্টি ভালো লাগে, কিন্তু আমরা যদি ডাক্তারের কথাটা শুনে চিনি খাওয়া বন্ধ যদি করে দিই তাহলে কিন্তু আমরা ওই রোগ থেকে মুক্তি পাবো বা মুক্ত হতে পারবো। কিন্তু আমরা যদি ডাক্তার বারণ করা সত্ত্বেও যদি নির্দ্বিধায় সেই সমস্ত মিষ্টি দ্রব্য গ্রহণ করি তাহলে কি আমরা ওই রোগ থেকে মুক্ত হতে পারবো? সম্ভব নয়। সেই রকমই গুরু আমাদের যেই পথ দেখাবেন আমাদের সেই পথেই চলতে হবে, সেটা আমাদের ইচ্ছা করুক আর না করুক। যদি নিজেকে মুক্ত হতে চান তাহলে গুরুর পথ অবলম্বন করতে হবে। দেখুন, আমরা কিন্তু সবাই একটা সময় মুক্ত ছিলাম। কখন জানেন? যখন আমাদের শৈশব ছিল। মুক্ত এই কারণেই ছিলাম, তখন কিন্তু আমরা সব কিছুটা নির্ভর করতাম মায়ের ওপর। মা যা বলতো আমরা কিন্তু কোনো কিছু প্রশ্ন করতাম না, আমরা সেটাই মেনে নিতাম। তখন আমাদের চাওয়া পাওয়া সব কিছুটাই কিন্তু মাকে ঘিরে। তখন আমরা কখনো এই রকম বোধ করতাম না যে আমি দেখতে কতটা সুন্দর বা আমি কতটা কুৎসিত বা আমি ধনী না আমি দরিদ্র, না আমি মোটা না আমি রোগা। তখন মাই ছিল আমাদের সর্বস্ব। সেই রকম আমাদের বেড়ে ওঠার সাথে সাথে আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য এই ষড়রিপু ঘিরে ধরে। সেই থেকে মুক্তি পেতে হলে আমাদের সেই গুরুকেই অবলম্বন করতে হবে যিনি নিজেকে সম্পূর্ণরূপে ওই সমস্ত ষড়রিপুর থেকে মুক্ত হয়েছেন। আমরা যদি তাকে ধরি তাহলেই আমরা মুক্ত হতে পারব। শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টাদশ অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মানং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ তোমার মন গড়া যত ধর্মবোধ সেগুলি পরিত্যাগ করে একমাত্র আমারই শরণাপন্ন হও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, তুমি দুঃখ করো না। সমস্ত গীতায় ঘুরে ঘুরে কিন্তু এই কৃষ্ণ প্রাণ হওয়ার কথাই বলেছেন ভগবান। সমস্ত গুরুদেরও কিন্তু এই একই কথা, তারাও কিন্তু সেই একই শিক্ষা আমাদের দিয়ে থাকেন। তাই এই জীবনে যদি মুক্তি পেতে চান তাহলে গুরুর উপদেশ গ্রহণ করতেই হবে। যদি আপনি সংসারে থেকে সত্যিকারে শান্তি, ভক্তি ও মুক্তি চান, তবে একজন সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতেই হবে। গুরু ছাড়া মুক্তির পথ যেন নৌকা ছাড়া নদী পার হওয়ার চেষ্টা। তাই জীবনকে মুক্ত করতে হলে গুরুর উপদেশ, দীক্ষা ও আশীর্বাদ এই হলো পথ। আপনাদের জীবনে কি এমন কোনো গুরু আছেন যিনি আপনাদের বদলে দিয়েছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।